ছাত্রলীগ ঠেকাতে মাঠে নেমে যুবদলের দুই গ্রুপের মারামারিতে আহত ৫। প্রভাব বিস্তারের জেরে মাদারীপুরের কালকিনিতে যুবদলের দুই পক্ষের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া ও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী শামীম মোল্লা সহ ৫ যুবদল কর্মী আহত হয়েছেন। তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শনিবার দুপুর ২টায় কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের সামনে এ ঘটনা ঘটে। দলীয় সূত্রে জানা গেছে, উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী নিয়ে শামীম মোল্লা ও শিকদার মামুনের গ্রুপের মধ্যে প্রভাব বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল দীর্ঘদিন ধরে। তারা দুইজনই সভাপতি প্রার্থী হয়ে সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন। এ নিয়ে উভয় পক্ষের মাঝে চরম শত্রুতা সৃষ্টি হয়েছে এবং দুই পক্ষের মাঝে মাঠে প্রভাব বিস্তার নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। শনিবার ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিরোধ করতে মাঠে নামে যুবদল সভাপতি প্রার্থী শামীম মোল্লা ও শিকদার মামুনের কর্মী সমর্থকরা। এ সময় যুবদলের ওই দুই পক্ষ সামনাসামনি হলে প্রথমে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে যুবদলের উভয় পক্ষের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল ছোড়া ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে আহত হন উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী শামীম মোল্লা, তার কর্মী জাহিদ, সম্রাট মোল্লা, মিন্টু ঘরামি সহ ৫ জন। ঘটনার পর থেকে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। আহত যুবদল নেতা শামীম মোল্লা দাবি করেন, তো ছাত্রলীগের যাতে করে মাঠে না নামতে পারে সেই উপলক্ষে আমরা রাজপথে ছিলাম। এ সুযোগে মামুনের লোকজন আমার লোকজনকে মারধর করেছে। যুবদল নেতা মামুন শিকদার দাবি করেন, পূর্ব শত্রুতার জেরে এই মারামারির ঘটনা ঘটেছে। কালকিনি থানার ওসি সোহেল রানা বলেন, পরিস্থিতি স্বাভাবিক আছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। মূলত তাদের দুজনের মধ্যে এর আগে চাঁদাবাজি এবং দখলবাজি নিয়েই শত্রুতার মূলটা শুরু হয়। ওদের নিউজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত, পরামর্শ কামনা করছি, কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এত সময় সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।